দীর্ঘ জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে অবশেষে লক্ষ্মীপুর চারে বিএনপির কাণ্ডারি A B M Ashraf Uddin Nizam high command থেকে পেলেন গ্রিন সিগন্যাল। এটা শুধু রাজনৈতিক সিদ্ধান্তই নয়, এটি জনগণের দীর্ঘ সতেরো বছরের অপেক্ষার ফল। আর ঠিক এই কারণে এই ভিডিওটি অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাই ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখবেন আর সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। লক্ষ্মীপুর চার এমন একটি আসন যেটি শুধু ভোটের হিসাব নিকাশে নয়, আবেগে, ইতিহাসে এবং রাজনৈতিক ঐতিহ্যে পরিপূর্ণ।
বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ।
এই অঞ্চলের মানুষ বহুদিন ধরে অপেক্ষা করছে এমন একজন নেতার জন্য যিনি কেবল দলের প্রতিনিধিই নন, বরং জনগণের প্রকৃত স্বর, তাদের কান্না হাসির অংশীদার, তাদের নিরাপত্তা ও উন্নয়নের প্রকৃত কাণ্ডারি। সেই মানুষটি আর কেউ নন, A B M Ashraf Uddin Nizan. Ashraf Uddin নিজানকে বেগম জিয়া নিজের ছেলে হিসেবে সম্বোধন করেন, কারণ তার রাজনীতি গণমানুষের রাজনীতি, তার লক্ষ্য ক্ষমতা নয় বরং জনগণের অগ্রগতি। নিজানের রাজনীতির শুরুটা সহজ ছিল না, ছিল ত্যাগ, তিতিক্ষা, ছিল কঠিন সব পরীক্ষা। বিশেষ করে ওয়ান ইলেভেনের সময় অন্ধকার সময়টা, যখন পুরো রাজনৈতিক অঙ্গনে দিশেহারা, যখন একশো দুজন সংসদ সদস্য মান্নান ভূঁইয়ার কাছে আত্মসমর্পণ করলেন, যখন মিডিয়া বিএনপির পক্ষ থেকে কথা বলার মতো কেউই ছিল না, ঠিক সেই মুহূর্তেই আশ্রাফ উদ্দিন নিজান সিংহের মতো এগিয়ে এসে ঘোষণা দিয়েছিলেন, একশো দুজন তো দূরের কথা, দুজনও মান্নান মিয়ার সাথে থাকবে না, আমরা সবাই খালেদা জিয়া ও তারেক রহমানের নেতৃত্বে এক। এটাই ছিল তার পরিচয়, এটাই ছিল তার প্রথম বড় ত্যাগের পরীক্ষা, যা তিনি উতরে গিয়েছিলেন এক অসাধারণ দৃঢ়তায়। এরপর কেটে গেছে দীর্ঘ সতেরো বছর। ত্যাগ, অপেক্ষা, অবহেলা সব কিছুর মধ্যেও নিজান কখনো থামেননি। তিনি মাঠে ছিলেন, মানুষের পাশে ছিলেন এবং আশ্চর্যের বিষয় হলো, দুইশো সাতত্রিশ জন মনোনীত প্রার্থীর প্রথম তালিকায় তিনি না থাকলেও লক্ষ্মীপুর চারের মানুষ তার পাশে আরও বড় আকারে দাঁড়িয়ে গেল, কারণ তার রাজনীতি ক্ষমতা কেন্দ্রিক নয়, জনগণ কেন্দ্রিক। এই অঞ্চলের মানুষের প্রধান সমস্যা মেঘনার ভাঙ্গন, কৃষিভিত্তিক অর্থনীতি, দারিদ্র্য আর নিরাপত্তাহীনতা। নিজান তার প্রচারের পুরো সময় জুড়ে সবচেয়ে বেশি গুরুত্ব দিয়েছেন মেঘনা স্থায়ী বাঁধ নির্মাণে, একত্রিশ দফা বাস্তবায়নে, কৃষিকার্ড, ফ্যামিলি কার্ড এবং সাধারণ মানুষের জীবনের বাস্তব উন্নয়নে। সংসদে দাঁড়িয়ে তিনি একসময় ইসলাম ও কোরআনের পক্ষে যে সাহসী বক্তব্য দিয়েছিলেন, সেটি আজও এই জনপদের মানুষের মনে এক অদ্ভুত শ্রদ্ধার জায়গা তৈরি করে রেখেছে। তিনি প্রথম দফায় মনোনয়ন না পেলেও মনোবল হারাননি, বরং দ্বিগুণ শক্তি নিয়ে মাঠে নেমেছিলেন প্রচারণায়। ধৈর্য নিয়ে অপেক্ষায় ছিলেন, যে খালেদা জিয়াকে মা ডাকেন, সেই মা বেঁচে থাকতে নিজান পথ হারাবেন না। তিনি জানেন এবং মনে প্রাণে বিশ্বাস করেন তারেক রহমান তার উপরেই শেষ পর্যন্ত আস্থা রাখবেন, কারণ রামগতি কমলনগরে নিজানের বিকল্প কেবল তিনি নিজেই।
এই জনপদের মানুষ পুরনো সেই পরীক্ষিত মানুষটাকেই চায় যে কিনা সকল পরীক্ষায় জনগণের আস্থা অর্জন করেছেন দুই হাজার এক ও দুই হাজার আটে নির্বাচনে জয়ী হওয়ার পরেই। আর আজ তারেক রহমানের সবুজ সংকেত মিলতেই লক্ষ্মীপুর চার বুঝে গেছে তাদের মানুষের ফেরার সময় এসেছে। সতেরো বছরের ত্যাগ, অবিরাট মাঠ পর্যায়ে সম্পর্ক, জনগণের প্রতি তার প্রতিশ্রুতি, সবকিছুর প্রতিদান আজ ফিরে এসেছে গ্রিন সিগন্যালের মাধ্যমে। এখন প্রশ্নটা অতি সহজ নয়, কে জিতবে এই নির্বাচনে। প্রশ্নটা বরং অন্যরকম, লক্ষ্মীপুর চার কি তার নিজের ছেলেকে ফিরে পেয়েছে? উত্তর হ্যাঁ, এবং এই প্রত্যাবর্তনই আগামী দিনের রাজনীতির রূপ নির্ধারণ করবে। এই আসন যেহেতু বিএনপির ঘাঁটি, তাই শেষ হাসিটা যে আশরাফ উদ্দিন নিজানের হবে তা বলার অপেক্ষা রাখে না, কারণ নিজানের জয় মানেই বিএনপির জয়, আর বিএনপির জয় মানেই জনগণের জয়। শুভকামনা এই মহান নেতার জন্য। ধন্যবাদ। ভিডিওটি ভালো লাগলে লাইক করবেন, কমেন্টে আপনার মতামত জানাবেন, শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিবেন। চ্যানেলটি নতুন তাই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।